দুর্নীতির ভাইবা, এ ঘুষ বাণিজ্যের ভাইবা, এ দাবার তেলের ভাইবা, এ মা কালফল ভাইবা, এ মা কালফল ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ 1.5 মিনিটের ভাইবা। সেই দাবি আমাদের কোনো দাবি আছে? পরীক্ষা থেকে লাশ হওয়ার মতো কোনো খবর আমাদের ইয়ে আছে? আমাদের কোনো দাবি আছে? এই সমাজের জন্য লাশ হওয়ার মতো কোনো দাবি আছে? আমাদের কি জানা আছে? সেই দাবি জোরসে বলো, কেউ বলে, কেউ কেউ বলে না। হাত খালে লাগাও তালে, সে ইউসে হুইসে অল সে এভরিবডি সে, জোরসে বলো, জোরে বলো, বাঘের বাচ্চা, বুলেট বোমা, জোরসে বলো, জোরে বলো, আগে কিরে, ডানে কিরে, বামে কিরে, 1.5 মিনিটের ভাইবা, প্রহসনের ভাইবা, এ মা কালফল ভাইবা, এ লটারির ভাইবা, এ তারপর ছেলের ভাইবা, দুর্নীতির ভাইবা, এনটিআরসি এর কালো আইন, এনটিআরসি এর কালো হাত, এনটিআরসি এর কালো আইন, কোটা না মেধা, কোটা না সংগ্রাম, কোটা না মেধা, কোটা না সংগ্রাম। আমাদের কোনো দাবি আছে? সেই দাবি
এক দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এনটিআরসি কালো হাত, এনটিআরসি কালো হাত, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমার দাবি তোমার দাবি, এক দফা এক দাবি,
সেইখানে আমি 6 থেকে 7 নম্বর পাবো, তাহলে আমার 18 থেকে 19 নম্বর হয়।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জোরসে বলুন, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জোর হচ্ছে না ভাই, আরো জোর লাগবে ভাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ডান দিক থেকে জোরে উচ্চস্বরে হবে ভাই।
আমাদের সাথে যেহেতু বৈষম্য করা হয়েছে,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।